পর্দা উঠছে আবুধাবি টি10 লিগের অষ্টম আসরের, আর সেজন্যই আগের দিন 10 দলের অধিনায়ককে নিয়ে আয়োজন করা হয়েছিল প্রেস মিট। সেখানেই এক সাংবাদিকের প্রশ্ন বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব আল হাসানকে, সাকিব ভাই, আপনাকে জাতীয় দলের জার্সিতে কবে দেখতে পারবো? সাকিবের হাস্যোজ্জ্বল উত্তর, এই টুর্নামেন্টের পরেই। আগামী 22 নভেম্বর থেকে ওয়েস্ট ইন্ডিজে শুরু হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার পূর্ণাঙ্গ সিরিজ, যেখানে রয়েছে 2 টেস্ট, 3 টি-20 এবং 3 ওডিআই। 8 ডিসেম্বর থেকে শুরু হবে 3 ম্যাচের ওডিআই সিরিজ। অপরদিকে 2 ডিসেম্বরেই শেষ হয়ে যাবে আবুধাবি টি10 লিগের ফাইনাল। ফলে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ দলের সাথে যোগ দেওয়ার জন্য সাকিবের হাতে থাকবে যথেষ্ট সময়। তবে কি ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজেই আবারও জাতীয় দলের জার্সিতে দেখা যাবে আল হাসানকে? সাকিবের এমন উত্তর যেন দিচ্ছে সেই বার্তাই। আর এমনটা হয়ে থাকলে প্রায় 2 মাস পর জাতীয় দলের হয়ে মাঠে নামবেন সাকিব।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
তবে চ্যাম্পিয়ন্স ট্রফির 2025 আসরে বাংলাদেশের সেরা ক্রিকেটারকে মাঠে জাতীয় দলের জার্সিতে খেলতে দেখা যাবে কিনা এমন প্রশ্নের উত্তরে এই অলরাউন্ডার জানান, এখন তার পুরো ফোকাস আবুধাবি টি10 লিগকে কেন্দ্র করেই। অবশ্য এই কথার প্রমাণ পাওয়া যায় সাকিবের কাজের মাধ্যমেও। নিয়মিত দলের সঙ্গে করছেন অনুশীলন, ব্যাটে বলে সারছেন নিজের সেরা প্রস্তুতি, পাশাপাশি কোচ এবং মালিক পক্ষের সঙ্গে আলোচনা করেও সাজাচ্ছেন টুর্নামেন্ট জুড়ে নিজেদের পরিকল্পনা। একইভাবে পুরো দলের লক্ষ্যই যেন এক, জিতাতে চান বাংলা টাইগার্সকে। অনুশীলনে কোচ ইউনিস খানের সঙ্গে ক্রিকেটাররা ম্যাচের আগের দিনও পুরোটা সময় জুড়ে করেছেন দলগত অনুশীলন। বিশেষ করে ফিল্ডিংয়ের ব্যাপারটিকেই প্রাধান্য দিতে দেখা যায় বেশি। আজ 21 নভেম্বর থেকে শুরু হবে টি10 লিগের অষ্টম আসর, আর সেখানে অংশগ্রহণ করবে 10টি দল, যেখানে বাংলা টাইগার্সের অধিনায়ক হিসেবে থাকবেন সাকিব আল হাসান। 30 নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বের খেলাগুলো, যেখানে সাকিবের বাংলা টাইগার্স মাঠে নামবে প্রথম দিনই দ্বিতীয় ম্যাচে, যা শুরু হবে বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 45 মিনিটে। এছাড়াও 23, 25, 26, 27, 28 এবং 30 নভেম্বর বাংলা টাইগার্স খেলবে তাদের বাকি ম্যাচগুলো। শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের সবগুলো খেলা। Adib Ashraf, Cricfrenzy.